যারা বলেন যে ভাই আমাদের টাডি সুপারি প্রয়োজন, আমরা টাডি সুপারি নিয়ে ব্যবসা করতে চাই, তাদের তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। একটু দেখাচ্ছি আমি আমার প্রতিষ্ঠানটা একটু দেখাও। এই যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, এ কিন্তু হচ্ছে আমি নিজে। তো আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে আপনার চানমিয়া রোড, হায়দ্রাগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর, এগুলো আমাদের ঠিকানা। তো ইনশাল্লাহ যারা আপনারা টাডি সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই এই কোয়ালিটি টাডি সুপারিগুলো নিয়ে যাবেন। আমাদের কাছে আনলিমিটেড কোয়ালিটি টাডি সুপারি আছে। তবে আমাদের এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে বর্তমানে যে টাডি সুপারিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এগুলা কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট ভালো। মানে হচ্ছে যে আপনার যেটা বলতে চাচ্ছি যে এখানে সুপারি কোয়ালিটিগুলা যথেষ্ট সুন্দর এবং বিষয়টা হচ্ছে ভিতরে কাটলে কিন্তু সাদাই হবে। তো যারা পান দোকানে বসে বসে মাল সেল করেন অথবা যারা আড়ত আড়তে মাল বসে বসে বিক্রি করেন তাদের জন্য হচ্ছে এই সুপারিগুলা। এই সুপারিগুলো আপনারা যদি নেন একদম রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু আমাদের থেকে পাবেন, কিন্তু আপনারা খুব ভালো দামে এগুলো সেল করতে পারবেন। আপনি চিন্তা করেন, আপনি এক কেজি সুপারি যদি এক পঞ্চাশ টাকা করে লাভ করেন তাহলে এক বস্তা সুপারি আপনি লাভ করবেন সর্বনিম্ন হচ্ছে যে ষাট থেকে পাঁচ হাজার টাকা। তো যারা নিতে চান তারা নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে যে অনেক ভাইরা আছেন বলেন যে ভাই আমি দশ বিশ বস্তা পাঁচ বস্তা বা দশ বস্তা সুপারি নিব, এটা আমি এক বছর ঘরে ফালিয়ে রাখবো। হ্যাঁ, আপনি এক বস্তা দুই চার পাঁচ বস্তা সুপারি নেওয়ার পরে যদি আপনি ঘরে রাখেন এটা অনায়াসে দুই চার বছর আপনি দুই বছর আপনি ঘরে রাখতে পারবেন। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির টারি সুপারিগুলো দরকার তারা নিয়ে যাবেন। তো আমরা সর্বনিম্ন এক বস্তা দিয়ে থাকি, উপরে যা যতটুকু প্রয়োজন। আর একটা কথা বলি, আমরা কিন্তু থার্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারি দিয়ে আসতেছি। কত পার্সেন্ট? মাত্র থার্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে আমরা সুপারি ডেলিভারি করে আসতেছি, মাত্র থার্টি পার্সেন্ট। তো ইনশাল্লাহ যাদের লাগবে তারা আমাদের থেকে ইনশাল্লাহ এরকম মালগুলো নিয়ে যাবেন, নিয়ে ব্যবসা করবেন। বেকার না থেকে দেশের বোঝা না হয়, সমাজের বোঝা না হয়, নিজে একটা কিছু করার চেষ্টা করেন। কারণ আসলে বেকার জীবনটা কিন্তু খুব একটা অভিশপ্ত জীবন আমি মনে করি। যারা বেকার আছেন বা যাদের কাছে টাকা নাই বা যাদের যাদের পকেটে টাকা কম আছে তারা কিন্তু এই সমাজের কাছে এবং এই ফ্যামিলির কাছে, সমাজের মানুষের কাছে কিন্তু গ্রহণযোগ্যতা তাদের থাকে না। তা আমি একটা কথা বলবো, বেকার মানুষের কোথাও গ্রহণযোগ্যতা নাই। বেকার না থেকে এই সুপারি নিয়ে ব্যবসা করেন, ইনশাল্লাহ আশা করা যায় প্রতি মাসে আপনি এক লক্ষ টাকা অনায়াসে আয় করতে পারেন। অনেকে মনে করেন যে আমাদের দেশে ইনকামের জায়গা নাই, কিন্তু কথাটা ভুল। আমি মনে করি যে বাংলাদেশের সবচাইতে ইনকামের বেশি একটা সুযোগ রয়েছে, কিন্তু যারা বোঝে তারা কিন্তু ঠিক ইনকাম করে নিচ্ছে ইনশাল্লাহ। তো যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমার প্রতিষ্ঠানটি হচ্ছে মেসেজ মোহন এন্টারপ্রাইজ। ভিউয়ার্স দোয়া করবেন, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে ব্যবসা করে আসতেছি খুব সুনামের সহিত। ইনশাল্লাহ বাকি যতদিন আছে আল্লাহ যেন আমাকে সুস্থভাবে ব্যবসা করার তৌফিক দান করে ইনশাল্লাহ। আপনার সবাই আমার জন্য দোয়া করবেন, আর যাদের মালামাল লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর একটা কথা বলে দিই, আমাদের হচ্ছে যে অনেকে অনেক সময় বলেন যে ভাই আপনি আমার মালটা দিতে দেরি করতেছেন কেন? আসলে বিষয়টা হচ্ছে কি ভাই, অনেক সময় দেখা গেছে যে আমাদের দুই একটা অর্ডার যদি হয়, আমরা যদি মালটা মালগুলো নিয়ে যদি আমরা কুরিয়ারে যাই, সেখানে আমাদের পনেরোশো দুই হাজার টাকা খরচ আছে। এই জন্য দুই সেটটা অর্ডার একসাথ করে আমরা মাল দিই আপনাদেরকে ইনশাল্লাহ। তো যাদের অর্ডার দুই সেটটা পেন্ডিং আছে তারা মাল পেয়ে যাবেন আজকালের মধ্যে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।